দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটি জিনিস দেখাবো। আমাদের মাঠের মধ্যে আলহামদুলিল্লাহ ধান কাটা শেষ। এখন সবাই রসুন, ভুট্টা, গম এগুলো সব বোনা হয়েছে আমাদের মাঠে। তো আসুন দেখা যাক, আমাদের এক ভাই এখানে ভুট্টা জমিতে ওষুধ দিচ্ছে। আমরা তাকে একটু দেখানোর চেষ্টা করি যে ভুট্টাগুলা কি মাপের হলে আমরা ভুট্টা জমিতে ওষুধ দেব এবং সে ভুট্টাগুলো সুন্দরভাবে ফলন হবে, বেশি ফলন আশায় আমরা দেখা যাক। একটি ভাই আজকে মাঠের মধ্যে ভুট্টা জমিতে ওষুধ দিচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন সবাই ভিডিওটি। দেখুন এই যে জমি, এই জমির ভুট্টা গাছগুলো কত সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে ভুট্টা গাছ। এই পুরা জমিতে আমার এক ভাই জমিতে ওষুধ দিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে। ভাই, কি ওষুধ দিচ্ছেন?
ওষুধ, পোকা মারা ওষুধ। পোকা যে গাছের কাঠ ছিদ্রি করতেছে, মাছ মরে যাচ্ছে।
শুনতে পারছেন দর্শক মণ্ডলী, এমন একটি পোকা আক্রমণ করে জমিতে যে এখন ভুট্টা জমিতে যদি ওষুধ প্রয়োগ না করা হয় তাহলে ভুট্টা গাছগুলো পোকায় নষ্ট করে দিবে। এই কারণে এ দেখুন কিছু অংশে পোকা লাগছে দেখা যাচ্ছে। এই জন্য আমাদের ভাই এই জমিতে ওষুধ প্রয়োগ করছে। দেখুন, এটা হলো আমাদের মাঠ, পুরা মাঠ। কিছু জমিতে ভুট্টা, কিছু জমিতে দেখা যাচ্ছে রসুন। সারা মাঠ শুধু ফসল আর ফসল। আপনাদের
কাঠ ছিদ্রি করা, পোকা দমন করার কি ওষুধ?
আসলে আপনাদের পাশে আমি থাকতে চাই সবসময়। যে কোনো ফসলাদি আমি আমার মাঠ যেহেতু আমার বাড়ির পাশেই, তাই আপনাদের যেহেতু আমরা কৃষকের সন্তান, তাই আমরা কৃষিকাজে নিয়োজিত। তো আসলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করি ভালো ভালো ভিডিও যাতে আপনাদের মাঝে আমি দিতে পারি সেই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।